Welcome my dear students. আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের ইতিহাসের প্রথম চ্যাপ্টারে। প্রথম চ্যাপ্টারে আমি একটা ভিডিও তোমাদের দিয়েছি, সেই ভিডিওতে যে আলোচনা করেছি, আলোচনার শেষে তোমার প্রাক ঐতিহাসিক যুগের যে তিনটি ভাগ, প্রাক ঐতিহাসিক যুগের তিনটি ভাগ হলো প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। এই তিনটি ভাগের আলোচনা শেষে আমি উল্লেখ করেছি, কিন্তু এই তিনটি প্রস্তর যুগ সম্পর্কে আজকে আমি তোমাদের বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই আমি প্রাক ঐতিহাসিক যুগের প্রথম ভাগ প্রাচীন প্রস্তর যুগের কথা উল্লেখ করছি। প্রাচীন কালের প্রাচীন প্রস্তর যুগের সময়কাল হল যিশুর জন্মের অর্থাৎ খ্রিস্টপূর্ব পঞ্চাশ হাজার বছর থেকে যিশুর জন্মের পনেরো হাজার পর্যন্ত, খ্রিস্টপূর্ব পর্যন্ত সময়কাল ধরে এই প্রাচীন প্রস্তর যুগের কথা আমরা আলোচনা করব। তাহলে আমরা দেখছি তিন হাজার পাঁচশো বছর, তিন হাজার পাঁচশো অর্থাৎ সরি পঁয়ত্রিশ হাজার বছর ধরে এই প্রাচীন প্রস্তর যুগের ইতিহাস আমরা লক্ষ্য করি। প্রাচীন প্রস্তর যুগের পিকিং মানবের কথা জানা যায়। এটা মানে প্রায় মানুষের মতোই একটা প্রাণী পিকিং মানব, এটা এটা উল্লেখ আছে প্রাচীন প্রস্তর যুগে। প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ার সম্পর্কে আমরা একথা বলতে পারি যে এই যুগের মানুষ বিভিন্ন ধরনের পাথর, হাড়ের তৈরি অস্ত্র ব্যবহার করত। অস্ত্রগুলি তোমার ভোঁতা ছিল এবং মানুষ ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী বদ্ধ জীবন কাটাতো। তারা যাযাবর জীবনও কাটাতো। সম্পূর্ণভাবে তারা স্থায়ীভাবে বসবাস করত না। পাথরের তৈরি হাতিয়ার ব্যবহার করে তারা শিকার করত, কাঠ কাটত, মাংস কাটা ক্ষেত্রে এই হাতিয়ার ব্যবহার করত। প্রাচীন প্রস্তর যুগের মানুষ হাত কুঠার ব্যবহার করত, পাথরের তৈরি হাত কুঠার, পাথরের বল্লম, ছুরি, ছুঁচ, রেদা, এই সমস্ত জিনিস তারা ব্যবহার করত। এই সমস্ত জিনিসগুলি পাথরের তৈরি ছিল। তারা প্রাচীন প্রস্তর যুগের শেষের দিকে তীর ধনুক ব্যবহার করত, তীর ধনুক আবিষ্কার করেছিল। প্রাচীন প্রস্তর যুগের মানুষের প্রধান জীবিকা ছিল প্রধান জীবিকা ছিল পশু শিকার করা। পশু হত্যা করে নিয়ে এসে তারা খেত, কাঁচা খেত। তারা আগুনের ব্যবহার জানত না। এছাড়া তারা ছোট ছোট প্রাণী শিকার করে নিয়ে আসতো। প্রাণীদের মধ্যে ছিল ম্যামথ, ম্যামথ শিকার করত, বাইসন, বলগা, হরিণ, এই সমস্ত পশু তারা শিকার করে নিয়ে আসতো। এছাড়া প্রাচীন প্রস্তর যুগের মানুষ ফলমূল সংগ্রহ করত, তারা উৎপাদন করতে পারত না। পাখির ডিম সংগ্রহ করে আনতো, মাছ ধরত, এসে এনে সেগুলি তারা খেত। আর আমি আমরা এই কথা জানি যে প্রাচীন প্রস্তর যুগের মানুষ আগুন জ্বালাতে শেখেনি, তাই তারা সব কিছু কাঁচা খেত। প্রাচীন প্রস্তর যুগের মানুষ বসবাস করত কোথায়? আদিম মানুষ, প্রাচীন প্রস্তর যুগের মানুষ প্রথমে তোমার গাছের ডালে বসবাস করত। তারপর গাছের ডাল নিরাপদ নয়, গাছের গুঁড়িতে খোলা আকাশের নিচে তারা বসবাস করত। তারপর কিছুদিন পরে প্রাচীন প্রস্তর যুগের মানুষ গুহায় বসবাস করতে শুরু করে, পাহাড় কেটে গুহা তৈরি করে, গাছের ডালপালা কেটে লতাপাতা দিয়ে পশুর চামড়া দিয়ে তাদের যে বসবাসের জায়গা অর্থাৎ ঘর বা আস্তানা সেটা তারা তৈরি করত। গাছের ছাল, পশুর চামড়া এগুলো তারা লজ্জা নিবারণের জন্য পরিধান করত। প্রাচীন প্রস্তর যুগের সমাজ জীবন কেমন ছিল আমরা তা জেনে নেব। প্রাচীন প্রস্তর যুগের সমাজ জীবন ছিল মানুষ দলবদ্ধভাবে বসবাস করত। যাযাবর জীবনযাপন করত অনেক মানুষ, কিন্তু কিছু মানুষ তারা দলবদ্ধভাবে পাশাপাশি বসবাস করে তারা সামাজিক জীবনযাপন করত, একে অপরকে সাহায্য করত। কেউ কেউ মনে করেন যে এই যুগে আদিম মানুষের সমাজে পরিবার গড়ে ওঠে, অর্থাৎ স্বামী, স্ত্রী, সন্তান সন্ততি নিয়ে যে পরিবার, সেই পরিবারও গড়ে ওঠে। দলবদ্ধভাবে বসবাস করার ফলে তারা একটা দলের সঙ্গে আরেকটা দলের লড়াই বাঁধত, লড়াইয়ে একটা দলকে আরেকটা দল পরাজিত করত, তাদেরকে অধীনে নিয়ে আসত। তাহলে প্রাচীন প্রস্তর যুগ এইভাবে আমরা লক্ষ্য করি যে প্রাচীন প্রস্তর যুগের মানুষের যে নিরাপত্তা, জীবনের নিরাপত্তা খুব কম ছিল। প্রায় টোয়েন্টি পার্সেন্ট মানুষ পশুর আক্রমণে মারা যেত। পশুর আক্রমণ, পশু খুব হিংস্র, তারা অনেক সময় তারা মানুষকে আক্রমণ করত। আত্মরক্ষার প্রয়োজনে দলবদ্ধভাবে মানুষ বসবাস করতে শিখেছে। প্রাচীন প্রস্তর যুগের মানুষ পরিবার, যেটা যে পরিবার গঠন করেছিল তারা, সমাজ গঠন করেছিল তারা, এই পরিবার এবং সমাজের ক্ষেত্রে মাতৃতান্ত্রিক সমাজ ছিল। অর্থাৎ সন্তান সন্ততির পরিচয় মায়ের নামেই নির্ধারিত হতো। পুরুষের তুলনায় নারীদের এখানে কর্তৃত্ব বেশি ছিল, প্রাধান্য বেশি ছিল।
তাই আজকে আমরা প্রাচীন প্রস্তর যুগের যে ইতিহাস, সেটা কিন্তু প্রাক ঐতিহাসিক যুগের ইতিহাস। এবার প্রাক ঐতিহাসিক যুগের ইতিহাসের যে দ্বিতীয় ভাগ, অর্থাৎ মধ্যপ্রস্তর যুগ, এই মধ্যপ্রস্তর যুগের ইতিহাস আমি আলোচনা করছি। মধ্যপ্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগের পরের যুগই হচ্ছে মধ্যপ্রস্তর যুগ। আমরা লক্ষ্য করেছি যে প্রাচীন প্রস্তর যুগ শেষ হয়েছে যীশুখ্রিস্টের জন্মের, অর্থাৎ খ্রিস্টপূর্ব পনেরো হাজার বছর আগে। তাহলে মধ্যপ্রস্তর যুগ শুরু হয়েছে যীশুখ্রিস্টের জন্মের পনেরো হাজার বছর আগে। তাহলে পনেরো হাজার বছর আগে, যিশুর জন্মের পনেরো হাজার বছর আগে সূচনা হয় মধ্যপ্রস্তর যুগের ইতিহাস এবং বা এই যুগ শুরু হয়, এবং মধ্যপ্রস্তর যুগ শেষ হয় যিশু জন্মের যিশুর জন্মের দশ হাজার খ্রিস্ট অব্দ, অর্থাৎ যিশুর জন্মের দশ হাজার বছর আগে মধ্যপ্রস্তর যুগের ইতিহাস তোমার শেষ হয়। তাহলে আমরা দেখছি যে পাঁচ হাজার বছর ধরে এই মধ্যপ্রস্তর যুগ তোমার টিকেছিল, বা পাঁচ হাজার বছর ধরে মধ্যপ্রস্তর যুগ ছিল। আমরা লক্ষ্য করব যে মধ্যপ্রস্তর যুগের পাথরের ব্যবহারের ক্ষেত্রে অনেক পরিবর্তন এসেছে। মধ্যপ্রস্তর যুগের মানুষ হাতিয়ার হিসাবে তারা ব্যবহার করত, সেই হাতিয়ার হাতিয়ারগুলিকে দক্ষতার সঙ্গে ব্যবহার করত। একটু হাতিয়ারগুলিকে উন্নত করতে সক্ষম হয়েছে। পাথর ছাড়া জীবজন্তুর হাড় দিয়ে তারা অস্ত্র বানিয়েছে, প্রভৃতি দাঁত দিয়ে, পশুর দাঁত দিয়ে অস্ত্র বানিয়েছে। মানুষের প্রধান অস্ত্র ছিল তীর ধনুক ছিল প্রধান অস্ত্র, হারপুন ছিল প্রধান অস্ত্রের মধ্যে একটি, বড়শি ছিল অস্ত্রের মধ্যে, বড়শি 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 হারপুন আর তীর ধনুক, এগুলি হাতিয়ার হিসাবে মধ্যপ্রস্তর যুগের মানুষ ব্যবহার করত। হাতিয়ারগুলি খুব ছোট ছোট ছিল, ক্ষুদ্র ক্ষুদ্র ছিল, সেই জন্যে এই যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগও বলা হয়। কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগ বলা হয়?
মধ্য প্রস্তর যুগকে তোমার ক্ষুদ্র প্রস্তর যুগ বলা হয়। এটাকে মধ্যপ্রস্তর যুগও বলা হয়, আবার ক্ষুদ্র প্রস্তর যুগও বলা হয়। এবার আমরা দেখে নিব যে মধ্যপ্রস্তর যুগের মানুষ কিভাবে তাদের জীবনযাত্রা পালন করেছে, জীবনযাপন করেছে। আমরা লক্ষ্য করব যে মানুষের প্রধান যে জীবিকা মধ্যপ্রস্তর যুগে, সেটা হলো পশু শিকার করা, পশু শিকার করা আর ফলমূল সংগ্রহ করা। তাহলে মানুষ এখানে অর্থাৎ মধ্যপ্রস্তর যুগে সংগ্রাহক হিসাবেই তারা জীবন ধারণ করেছে, তারা সংগ্রহ করেছে, তারা উৎপাদন করতে পারেনি। আমরা উল্লেখ করেছি যে প্রাচীন প্রস্তর যুগের মানুষ তারাও কিন্তু খাদ্য সংগ্রহ করত, ফলমূল সংগ্রহ করত, পশু শিকার করে নিয়ে আসতো, তারা উৎপাদন করতে পারত না। মধ্যপ্রস্তর যুগের ক্ষেত্রেও ঠিক এমনটি হতো যে এরা অস্ত্রগুলো উন্নত মানের ব্যবহার করত, তীর ধনুক ব্যবহার করত, পশু শিকার করে নিয়ে আসতো আর ফলমূল সংগ্রহ করত। বড় পশুর শিকারের পাশাপাশি তারা বড় পশু তো শিকার করতই, তার পাশাপাশি হরিণ শিকার করত, ছোট পশু বনবিড়াল শিকার করত, নেউল শিকার করত। এই সমস্ত ছোটোখাটো পশুগুলিও তারা মধ্যপ্রস্তর যুগের মানুষ তারা শিকার করেছে। তারপর আমরা দেখব যে মধ্যপ্রস্তর যুগের মানুষ মাছ খেত, শামুক সংগ্রহ করে নিয়ে আসতো, তারা শামুক খেত। এবার যানবাহনের ব্যবস্থা কেমন ছিল মধ্যপ্রস্তর যুগে? যানবাহনের ক্ষেত্রে আমরা আলোচনা করব যে মধ্যপ্রস্তর যুগের যানবাহন ব্যবস্থা চালু হয়েছে। আদিম মানুষ স্লেজ গাড়ি ব্যবহার করত। স্লেজ গাড়ি এক ধরনের গাড়ি, তারা গাছের গুঁড়ি খোদাই করে এই গাড়ি তৈরি করত। গাছের গুঁড়ি খোদাই করে স্লেজ গাড়ি তৈরি করত। এই গাড়ি যানবাহন হিসাবে তারা ব্যবহার করত আর কুকুরকে যানবাহনের কাজে ব্যবহার করত মধ্যযুগে, মধ্যপ্রস্তর যুগের মানুষ। চিত্রকলার ক্ষেত্রে লক্ষ্য করব যে চিত্রকলার কিছুটা অগ্রগতি ঘটিয়েছে কারা? মধ্যপ্রস্তর যুগের মানুষ। প্রতিদিন যেসব জিনিস ব্যবহার করে, তারপরে বিভিন্ন ধরনের হাতিয়ার তৈরি করে, সেখানে ছবি মানে ছবি আঁকিয়ে তারা এগুলোকে তৈরি করেছে। জ্যামিতিক আকারে ত্রিকোণ অস্ত্র তৈরি করেছে, চার কোণার অস্ত্র তৈরি করেছে, বৃত্তাকারে তারা চিত্র চিত্র আঁকেছে। তাহলে ত্রিকোণ, চিত্র বা ছবি, চতুষ্কোণ অর্থাৎ চারটি কোণ বিশিষ্ট ছবি এবং গোলাকার ছবি তারা আঁকা এঁকেছে। আবার মানুষ এবং পশুর অর্থাৎ মানুষের ছবিও তারা আঁকতে শিখে গেছে মধ্যপ্রস্তর যুগের মানুষ। আমরা আমরা লক্ষ্য করব যে রাশিয়াতে, সুইডেনে, ফিনল্যান্ডে এই সমস্ত মধ্যপ্রস্তর যুগের মানুষের অস্তিত্ব বা নিদর্শন দেখতে পাই। দেখো, মানুষের কাছে বড় সমস্যা হচ্ছে অস্তিত্ব রক্ষা করা, টিকে থাকা। মানুষের টিকে থাকার জন্যে লড়াই করতে হয়। তো ভারতবর্ষের পাঞ্জাবে, রাজস্থানে, গুজরাটে, হ্যাঁ, এই সমস্ত মানুষদের লড়াই করত প্রাচীন মধ্যপ্রস্তর যুগের মানুষ, তার নিদর্শন আমরা পেয়েছি। তাহলে এবার আমরা আলোচনা করব, এটা আমরা এতক্ষণ যে আলোচনা করলাম, প্রথমেই আলোচনা করেছি ভিডিওতে তোমার প্রাচীন প্রস্তর যুগের ইতিহাস, তারপরে মধ্যপ্রস্তর যুগের ইতিহাস এবং বিস্তারিত আলোচনা করেছি, সব দিক নিয়ে আলোচনা করেছি। এবার আমি আলোচনা করব নব্য প্রস্তর যুগের ইতিহাস। দেখো, পাথরের যুগকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: প্রাচীন প্রস্তর যুগ, প্রাচীন পাথরের যুগ, আর দ্বিতীয়টা হচ্ছে তোমার মধ্য পাথরের যুগ বা মধ্যপ্রস্তর যুগ, তারপরে তোমার নব্য বা নতুন প্রস্তরের যুগ। আমরা মধ্যপ্রস্তর যুগের সময়কাল হিসাবে উল্লেখ করেছি যে যিশুর জন্মের পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এটা টিকে ছিল, আর নব্য দশ হাজার পর্যন্ত টিকে ছিল। আর তাহলে এক্ষেত্রে আমরা দেখব যে দশ হাজার খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ মধ্যপ্রস্তর যুগ আবারও বলছি টিকে ছিল যিশুর জন্মের দশ হাজার বছর আগে পর্যন্ত। আলে তাহলে নব্যপ্রস্তর যুগ শুরু হচ্ছে যিশুর জন্মের দশ হাজার বছর আগে থেকে, আর যিশুর জন্মের পাঁচ হাজার বছর বয়স পর্যন্ত এটা টিকেছিল। তাহলে আমরা দেখছি এই নব্যপ্রস্তর যুগ টিকেছিল মোট পাঁচ হাজার বছর ধরে। দেখো, ছ হাজার খ্রিস্টপূর্বাব্দে, ছ হাজার খ্রিস্টপূর্বাব্দে, তাহলে দশ হাজার থেকে পাঁচ হাজার এই সময়কাল পর্যন্ত নব্যপ্রস্তর যুগ, তাহলে ছ হাজারটা এর মধ্যেই পড়ছে। এই ছ হাজার খ্রিস্টপূর্বাব্দে আমরা লক্ষ্য করব যে আফগানিস্তানের বালুচিস্তানে মেহেরগড় যে সভ্যতা আবিষ্কার হয়েছে, সেই মেহেরগড় সভ্যতা হচ্ছে তোমার নব্য প্রস্তর যুগের সভ্যতা।
নব্যপ্রস্তর যুগের মানুষ কি হাতিয়ার ব্যবহার করত, কি কি হাতিয়ার ব্যবহার করত তা আমরা উল্লেখ করব। দেখো, নব্যপ্রস্তর যুগ হচ্ছে অনেক উন্নত মানের যুগ। নব্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলোও তাহলে উন্নত মানের হবে, যথেষ্ট তীক্ষ্ণ তীক্ষ্ণ ধারালো, মসৃণ, হ্যাঁ, উন্নত মানের অস্ত্র তোমার ব্যবহার করত নব্য প্রস্তর যুগের মানুষ। এই যুগে মাটি খুঁড়ে মাটি খুঁড়ে বীজ রোপণ করতে শিখল। গাছের ফল পড়ে, বৃষ্টি হলে গাছের ফল পড়ে সেখানে চারা গাছ জন্মাচ্ছে, মানুষ এটা দেখলো, সেই ফলগুলিকে তোমার গুছিয়ে এক জায়গায় করে ফাঁকা জমিতে ছড়িয়ে দিল এবং বীজ মাটিতে পুঁতলো। তার ফলে কিন্তু তোমার ফল গাছ হলো এবং ফল ধরলো। এইভাবে তারা কৃষি কাজ করতে শিখলো। এবার মাটি খোঁড়ার জন্যে উন্নত মানের অস্ত্র তারা ব্যবহার করতে লাগলো। তোমার পাথরের তৈরি ফলা ব্যবহার করতে লাগলো, কাস্তে তৈরি করলো, কুলো, হামানদিস্তা, শিলনোড়া সব পাথরের তৈরি এরা করতে শিখলো। জাঁতা, হাতুড়ি, বাটালি নব্যপ্রস্তর যুগের মানুষ হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। তাহলে নব্যপ্রস্তর যুগের যে সমস্ত হাতিয়ার মানুষ ব্যবহার করেছে সেই সমস্ত হাতিয়ারগুলি দেখছি যে আজকের সমাজের সঙ্গে মিল আছে। এবং এই যুগে, অর্থাৎ এই যুগের প্রধান জীবিকা মানুষের, নব্যপ্রস্তর যুগের মানুষের প্রধান জীবিকা হলো কৃষিকাজ করা আর পশু শিকার করা। পশু শিকার করা আমরা তিনটি প্রস্তর যুগেই লক্ষ্য করছি। এখানে পশু শিকার খুব উন্নত মানের অস্ত্র ব্যবহার করে, ধারালো অস্ত্র ব্যবহার করে তারা পশু শিকার করেছে, কৃষিকাজ করতে শিখেছে। এবং নব্যপ্রস্তর যুগের শেষের দিকে মানুষ সবুজ পাথর পেয়েছে। সেই সবুজ পাথরের মধ্যে তারা তামা আবিষ্কার করেছে, তামার অস্ত্র ব্যবহার করেছে। তার পরবর্তীকালে ব্রোঞ্জের ব্যবহারও পাওয়া গিয়েছে। তা আর নব্যপ্রস্তর যুগের মানুষ যাযাবর জীবনযাপন ত্যাগ করে যখন স্থায়ীভাবে কৃষিকাজ করতে শিখলো, উৎপাদন করতে শিখলো, ফসল তৈরি করতে শিখলো, তখন তারা জমির কাছাকাছি জায়গাতে স্থায়ীভাবে বসবাস করতে শিখলো এবং তারা যাযাবর জীবনযাপন ছেড়ে দিল। এইভাবে তারা পাশাপাশি বসবাসের ফলে তারা কি করেছে, তারা সমাজবদ্ধ মানুষ হিসাবে চিহ্নিত হয়েছে এবং তারা গোষ্ঠীবদ্ধ হয়েছে। এক গোষ্ঠীর সঙ্গে আরেকটা গোষ্ঠীর লড়াই হয়েছে। সেই লড়াইয়ে যারা জয়লাভ করেছে তারা শাসকে পরিণত হয়েছে, আর যারা পরাজিত হয়েছে তারা অর্থাৎ বিজেতা গোষ্ঠীর নেতা বিজিত অর্থাৎ পরাজিত গোষ্ঠীর মানুষকে শাসন করেছে। আর খাদ্য তারা আগুনে পুড়িয়ে রান্না করে খেতে শিখেছে। আর তোমার এদের অস্ত্রগুলি ছিল ধারালো অস্ত্র, পাথরের তৈরি ছিল, তামার তৈরি ছিল, ব্রোঞ্জের তৈরি ছিল। এই সমস্ত ব্যবহার তারা শিখেছে। তাহলে মানে কি বলবো, আগুনের ব্যবহার বিভিন্নভাবে ব্যবহার করেছে, রান্নার কাজে বা অন্যান্য কাজে। চাকার ব্যবহার শিখেছে। মৃৎশিল্প অর্থাৎ মাটির শিল্প, মাটির জিনিসপত্র তৈরি করতে তোমার শিখেছে। মানে বাড়ি ঘর তৈরি করতে শিখেছে, যানবাহন তৈরি করেছে, নৌকাতে পাল তুলে নৌকাকে আরও দ্রুত গতিতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তোমার পাথর সাজিয়ে তোমার ডোলমেন তৈরি করেছে, সমাধি তৈরি করেছে। এইভাবে আমরা দেখছি যে নব্যপ্রস্তর যুগে একটা ব্যাপক পরিবর্তন ঘটেছে, যেটা অন্য দুই প্রস্তর যুগে অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগে এবং মধ্যপ্রস্তর যুগের ক্ষেত্রে আমরা দেখিনি। তাই প্রাচীন প্রস্তর যুগ সম্পর্কে তোমার ঐতিহাসিক গর্ডন চাইল্ড বলেছেন যে এটা একটা এটা একটা নব্য প্রস্তর যুগের বিপ্লব। নব্য প্রস্তর যুগকে সম্পর্কে তিনি বলেছেন যে এটা নব্য প্রস্তর যুগের বিপ্লব। বিপ্লব মানে হচ্ছে বড় ধরনের পরিবর্তন সব কিছু ক্ষেত্রে, তোমার মানুষের জীবনযাত্রার ক্ষেত্রে, অস্ত্রপাতি ব্যবহারের ক্ষেত্রে, যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এই নব্যপ্রস্তর যুগে দেখা দিয়েছে। নব্যপ্রস্তর যুগে রাষ্ট্র ব্যবস্থার সূচনা হয়েছে। রাষ্ট্র ব্যবস্থার সূচনা হয়েছে তোমার একটা নির্দিষ্ট এলাকাতে বসবাস করতে শিখেছে। জমি চাষের ফলে জমির কাছাকাছি তারা বসবাস স্থায়ীভাবে করেছে, যাযাবর জীবনযাপন ত্যাগ করেছে। একটা অঞ্চলে বসবাসের ফলে তাদের মধ্যে গোষ্ঠী চেতনা আসে, একাধিক গোষ্ঠী পৃথিবীতে দেখা দিয়েছে, একাধিক গোষ্ঠীর মধ্যে সংঘাত তৈরি হয়েছে, যুদ্ধ হয়েছে। যে যে গোষ্ঠী যুদ্ধে পরাজিত হয়েছে সেই গোষ্ঠীর উপর বিজেতা গোষ্ঠী অর্থাৎ জয়লাভ করেছে সেই গোষ্ঠীর নেতা আধিপত্য বিস্তার করেছে। এইভাবে এইভাবে আজ এইভাবে দলপতি তৈরি হয়েছে, এইভাবে শাসক তৈরি হয়েছে, এইভাবে প্রশাসনিক কাঠামো তৈরি হয়েছে। আর নব্যপ্রস্তর যুগের মানুষের অর্থনৈতিক যে জীবন সেটা অনেকটাই তোমার উন্নত হয়েছে। আর এই অর্থনীতির মূল ভিত্তি হলো কৃষি আর পশুপালন। হাতিয়ারগুলো উন্নত মানের তৈরি হয়েছে। নারী পুরুষের মধ্যে শ্রম বিভাজন এসছে। নব্যপ্রস্তর যুগে মানুষের যে কাজ, সেই কাজের ক্ষেত্রে শ্রম বিভাজন এসছে। শ্রম বিভাজনের ফলে উৎপাদন বৃদ্ধি পেয়েছে। আর আমরা উল্লেখ করেছি নব্যপ্রস্তর যুগ, আমরা মেহেরগড় যে সভ্যতা, সেটা নব্যপ্রস্তর যুগের কথা আমরা বলতে পারি। সেটা আফগানিস্তানের বেলুচি বেলুচিস্তানে পাওয়া গিয়েছে। আর এছাড়া সুইজারল্যান্ডেও তোমার পাকিস্তানের অন্তর্ভুক্ত উড়িষ্যার বিভিন্ন জায়গাতে এই নব্যপ্রস্তর যুগের কথা জানা গিয়েছে। এবার নব্যপ্রস্তর যুগের তাহলে এত পরিবর্তন, এটা নব্যপ্রস্তর যুগকে একটা বিপ্লব বলা যায়, গর্ডন চাইল্ড বলেছেন ঐতিহাসিক। তো বিভিন্ন দিক আলোচনা করে আমরা বুঝতে পারছি নব্যপ্রস্তর যুগের যথেষ্ট গুরুত্ব আছে। গুরুত্ব কোন দিক থেকে গুরুত্ব? নব্যপ্রস্তর যুগের হাতিয়ারের ব্যাপক অগ্রগতি ঘটেছে। মানুষের মানুষ নিজেকে রক্ষা করবার জন্যে, পশুর হাত থেকে বাঁচানোর জন্যে তারা যে হাতিয়ার ব্যবহার করেছে সেই হাতিয়ারগুলো উন্নত মানের। তাহলে এদিক থেকে তোমার নব্যপ্রস্তর যুগের গুরুত্বটা অনেকটাই বেশি মধ্যপ্রস্তর যুগের তুলনায় এবং প্রাচীন প্রস্তর যুগের তুলনায়। এছাড়া আমরা নব্যপ্রস্তর যুগের আরেকটা গুরুত্ব আমরা উল্লেখ করব, কৃষির উন্নতি। এই কৃষির উন্নতিতে মানুষের জীবন ধারণের মান যথেষ্ট উন্নত হয়েছে, তিন নাম্বার। তা তৃতীয়ত আমরা বলবো যে পশুপালনের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করেছি, পশু আগে ধরে নিয়ে আস ধরে নিয়ে আসতো বা মেরে তাকে নিয়ে আসতো, খেত, কিন্তু পালন করতে শেখেনি। সেটা নব্যপ্রস্তর যুগের মানুষ কিন্তু পশু ধরে নিয়ে এসে পালন করতে শিখলো, অর্থাৎ পশুকে পোষ মানালো এবং এইভাবে তাদের একটা ব্যাপক পরিবর্তন তাদের তাদের জীবন জীবিকার ক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থা, নব্যপ্রস্তর যুগে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হয়েছে। মানুষ স্থলপথে যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলে, আবার তোমার জলপথেও যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলে। স্থলপথে তোমার বিভিন্ন চাকার ব্যবহার করে গাড়ি ব্যবহার করেছে, নৌকা তৈরি করেছে, লাঙল তৈরি করেছে জমি চাষের ক্ষেত্রে। এগুলি হচ্ছে নব্যপ্রস্তর যুগের বিশেষ গুরুত্ব। এছাড়া আমরা লক্ষ্য করব যে নব্যপ্রস্তর যুগে উপজাতীয় সমাজ গড়ে উঠেছে, ভাষার বিকাশ হয়েছে। এক কথায় নব্যপ্রস্তর যুগে অনেক কিছুরই উন্নতি হয়েছে। আজ পাথরের যুগের শেষের দিকে এসে তামা, ব্রোঞ্জ আবিষ্কার হয়েছে, তাম্র ব্রোঞ্জ তৈরি করা সম্ভব হয়েছে। যাই হোক, আমরা আমরা আজকে প্রাক ঐতিহাসিক যুগের যে তিনটি ভাগ, সেই তিনটি ভাগের মধ্যে আজকে প্রাচীন প্রস্তর যুগ বা পুরাতন প্রস্তর যুগ এক নাম্বার সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম, তোমরা ভালো করে শুনবে। দুই নাম্বার হচ্ছে মধ্যপ্রস্তর যুগেরও বিস্তারিত আলোচনা করলাম, ভালো করে শুনবে। আর নব্য প্রস্তর যুগের কথাও আমি আলোচনা করলাম। এরপরে আমরা পরের ভিডিওতে আলোচনা করব প্রায় ঐতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ। তাহলে প্রাক ঐতিহাসিক যুগের আলোচনা আজকের ভিডিওতে আমি শেষ করলাম। আগের ভিডিও আর এই ভিডিওটা দুটোই মিলে তোমরা দেখবে, তাহলে তোমরা ভালো কনসেপ্ট তৈরি করতে পারবে, ধারণা তৈরি করতে পারবে। এমসিকিউ এমসিকিউ যাই আসুক না কেন তোমরা পেরে যাবে। এই বলে আজকের আলোচনা আমি শেষ করলাম।